আচ্ছা, আপনাকে ডিজিটাল পেমেন্ট করে দিতে হবে?
না, ডিজিটাল না, বিকাশে করলে ভালো হয়।
না, ডিজিটালি করবো, বিকাশে একই তো কথা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও বের হয়ে গেলাম উপার্জন করার জন্য। বের হওয়ার সাথে সাথেই কিন্তু আমার একটা ট্রিপ হয়ে গেছে, যাবে বসুন্ধরা আইওবিতে। কত কিলোমিটার গাড়ি চালিয়ে কত টাকা উপার্জন করা যায় সেটাই থাকছে এই ভিডিওতে।
কয় টাকা দেখায় এটা? আবার 55 টাকা দেখায় এখানে।
দেখলাম 216 টাকা।
আমার নতুন অ্যাকাউন্ট রে।
আমার দেখাচ্ছে 216 টাকা। হ্যাঁ, বিকাশে আসছে।
ঠিক আছে।
যাত্রীকে এতবার বললাম ভাই একটু দাঁড়ান, সে বলতেছে তার ক্লাস শুরু হয়ে গেছে। আসলে হয়েছে কি, এখানে আমি আপনার রাইডটা স্টার্ট করছিলাম কালশির মাথার থেকে, কিন্তু ওই রাইড স্টার্ট হয় নাই। আপনার স্টার্ট হয়েছে আপনার কুড়িল বিশ্ব রোডের এইখান থেকে, এই জন্য আমাকে ভাড়া দিছে মাত্র 4.5 কিলোমিটারে। তো এত ঠিকই আছে, তো এটা অ্যাপের ঝামেলার কারণে হয়েছে। কিন্তু আমি যাত্রীকে এতবার কল দিলাম, উনি ফোনটা পিক করলো না, ভার্সিটির ভিতরে ঢুকে গেল। ওনাকে বোঝানোর চেষ্টা করলাম যে ভাই আমি তো আপনাকে নিয়ে 11 কিলোমিটার রাইড দিছি, যদিও আপনার ডিসকাউন্ট থাকে 50%, 50% টাকা তো পাবো, সেটাও সে বুঝলো না, চলে গেল। এইভাবে যদি ভাড়া কম দিয়ে যায় তাহলে কি হয়? আজকে দিনের প্রথম ট্রিপটাই লাগলো কুফা। জানি না আজকে দিনটা কেমন যায়। হায় রে, প্রথম ট্রিপই 10 কিলোমিটার গাড়ি চালিয়ে ভাড়া পাইলাম মাত্র 55 টাকা। যাই হোক, এখানে অনেকক্ষণ ছিলাম, এখন একটা ট্রিপ পেলাম পাঠাওতে, যাবে গুলশানে। এই জন্যই বুঝছেন সকালে আমার কাজ করতে একদমই মন চায় না। আপনাকে সকাল সকালে এই যে একবারে গুলশানে পাঠাই দিব, তারপর ওইখানে একবারে বসে থাকেন। কি আর করার, এখন যদি আপনার ট্রিপটা যদি একসেপ্ট না করি তাহলে আবার পার্সেন্টেজ কমিয়ে দিবে। তাই যাচ্ছি এখন, কি আর করার, দেখি আজকে কি হয়। সবাই সাথেই থাকুন। সকাল সকাল জ্যাম ঠেলতে ঠেলতে অবস্থা খুবই খারাপ। গুলশানে ঢুকছি, যে পরিমাণে জ্যাম, অনেক সময় হয়ে গেল ট্রিপে নিয়েছি। দূরত্ব বেশি ছিল না, মাত্র 5 কিলোমিটার, কিন্তু সময় লাগতেছে প্রায় 1 ঘন্টার মতো।
এটা
তাহলে আগে বলতেন এটা নিয়ে এসে যাবেন।
বলতাম যে ইউটার্ন নিয়ে যায়। আচ্ছা, আপনাকে ডিজিটাল পেমেন্ট করে দিতে হবে?
না, ডিজিটাল না, বিকাশে করলে ভালো হয়।
না, ডিজিটালি করবো, বিকাশে একই তো কথা।
আমাকে বিকাশে দেন, একটু প্রবলেম আছে, দরকার হয় 5 টাকা কম দেন।
আপনি এই সিস্টেম রাখছে কেন বলেন?
দেখেন না, আগের বার ওই লোকটা এমনিতেই ভাড়া দিল না।
এটাও আপনি পাওয়া যাবেন।
আমি পাবো আমি জানি, একটু বিকাশে সেন্ড মানি করেন তো আমার জন্য ভালো।
নাম্বার পাঠানো।
আমি যেটা আপনাকে কল দিচ্ছি ওটাই।
এটা লাস্টে 2544, এটা অনেকগুলো ফোন আসছে আজকে আমার।
না না, লাস্টে 55। হ্যাঁ, ওটা দিলে হবে। হ্যাঁ, ওকে।
ওভারে ডিজিটাল পেমেন্ট হলে সমস্যা হয়, কারণ ওই টাকাটা আটকায় থাকে, ব্যাংকের মাধ্যমে আনতে হয়, বিকাশ বা নগদের মাধ্যমে উত্তোলন করা যায় না, ঝামেলা। এই জন্য আর কি ডিজিটাল পেমেন্ট দিতে নিষেধ করি।
যে জ্যাম লাগছে।
একটা প্রাইভেট কার ঢুকাইলেই হবে।
হ্যাঁ, আচ্ছা।
গুলশানে আমি অপেক্ষা করি নাই, গুলশান থেকে বের হয়ে গেছি। জানি বসে থাকলে কোনো ট্রিপ হবে না, একদম খালি চলে আসছিলাম মহানগর। এখানে বসেছিলাম প্রায় 1 ঘন্টা, তারপরে একটা ট্রিপ আসছে ফাইনালি, যাবে ধানমন্ডিতে। আমাকে দিছে 105 টাকা, দূরত্ব প্রায় 5.5 কিলোমিটার। যাত্রীর কাছে টাকা ভাঙতি না থাকার কারণে সেও আমাকে বিকাশে টাকা দিল। যাই হোক, তারপরে আমি রওনা দিলাম আর কি মোহাম্মদপুরের উদ্দেশ্যে। ওইখানে যাব, আমার একটা মামলার পেপার আছে এই জন্য। যখন আমি ওইখানে যাই, যাওয়ার পরে আমাকে বলা হয় যে জিটিটা করেছেন এখানে আপনার ডিউটি অফিসারের সাইন লাগবে। অ্যাকচুয়ালি আমি মামলার যে পেপারটা সেটা হারিয়ে ফেলেছি, পরে একটা জিটি করছিলাম, তো আপনার ডিউটি অফিসারের সিগনেচার নিতে আমার মনে ছিল না, তাই আর গেছিলাম মোহাম্মদপুর থানায়। তারপর সামনে যা তো দেখলেন আপনারা, আমাকে মাইক্রোবাসটা পিছন থেকে ধাক্কা দিয়ে দিল। ওই ভিডিওতে আপনারা অনেক সাড়া দিয়েছেন। আর আজকের ইনকাম সারাদিনে মাত্র 300 টাকা ইনকাম হইলো। ওই যে বলছিলাম না সকাল সকাল লাগছে কুফা, সেই কুফায় কুফায় গেল, লুকিং গ্লাসটাও হারাইলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেনই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।